আয়ারল্যান্ডের বেলফাস্টের অদূরে 1867 সালে এমি কারমাইকেল জন্মগ্রহণ করেছিলেন। তিনি 7 ভাই বোনের মধ্যে সবার বড় ছিলেন, আর তার বিষয়ে বলা হতো যে তিনি একগুঁয়ে এবং ডানপিটে ছিলেন। কিশোরী অবস্থায় তিনি ইংল্যান্ডের একটি বোর্ডিং স্কুলে পড়াশোনা করতেন, কিন্তু 1885 সালে যখন তার পিতার মৃত্যু হয় তখন মাত্র 18 বছর বয়সে এমি উইলসন পরিবারে গিয়ে বসবাস করতে শুরু করলেন। 1892 সালে কেসউইক সম্মেলনের মাধ্যমে এমি মিশনারি হওয়ার আহ্বান পেয়েছিলেন, কিন্তু তার স্বাস্থ্যের অনেক সমস্যা ছিল, আর সেই কারণে তিনি চীনে যেতে পারলেন না, কিন্তু জাপানে গেলেন। অল্প কিছুদিন সেই দেশে থাকবার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে ঈশ্বর তাকে শ্রীলঙ্কায়, যাকে তখন সিলোন বলা হতো, যাওয়ার জন্য আহ্বান করেছেন। তিনি জাপান থেকে শ্রীলঙ্কায় গেলেন, কিন্তু সেখানে খুব কম সময়ের জন্য থেকে আবার স্বদেশে ফেরত গেলেন। 1895 সালে এমি দক্ষিণ ভারতের উদ্দেশ্যে যাত্রা করলেন। পরবর্তী 55 বছরের অধিক সময় এই অঞ্চলেই রয়ে গেলেন। যে সমস্ত নারী ও শিশুরা মন্দিরের গণিকাবৃত্তিতে এবং শিশু ও বালিকা বিবাহে অবরুদ্ধ ছিলেন, তাদের জন্য এমির অসীম আবেগ ছিল। 1901 সালে এমি তার প্রথম সন্তানের যত্ন নেওয়া শুরু করেন এবং দোহনভুর সহভাগিতা স্থাপিত হয়। এখানে এমিকে সবাই আম্মা বলে ডাকত। তামিল ভাষায় এর অর্থ হল মা। এই ভাষা এমি শিখেছিলেন এবং খুবই পারদর্শী ছিলেন। 1904 সালের মধ্যে তার তত্ত্বাবধানে 17টি শিশু সেখানে আশ্রয় নেয়। তিনি আরও 20 বছর সেখানে বসবাস করেন এবং এই সময় 13টি বই লেখেন, যার বিষয়বস্তু ছিল একজন মিশনারি হওয়ার কঠিন বাস্তবতা। তার স্বাস্থ্যের অবনতি এবং একবার পড়ে যাওয়ার কারণে এমি 18ই জানুয়ারি 1951 সালে 83 বছর বয়সে প্রভুতে নিদ্রিত হন। দোহনভুর সহভাগিতা বিপদে পড়া, উদ্ধার হওয়া শিশুদের আশ্রম রূপে আজও বিদ্যমান আছে। আজকাল বিভিন্ন পরিস্থিতি থেকে শিশুদের উদ্ধার করা হয় এবং সরকারি সংস্থাগুলি তাদেরকে এই আশ্রমে ভর্তি করার জন্য নির্দেশ দেয়। এমি আজও স্থিতিস্থাপকতা আর সাহসের প্রতীক রূপে স্মরণীয় হয়ে আছেন।
পৃথিবীতে এমন একজনও নারী নেই যে ভয়, সন্দেহ আর অনিশ্চয়তার সাথে সংগ্রাম করে না। তা সত্ত্বেও ঈশ্বর তার বাক্যের মাধ্যমে প্রেমের দ্বারা আমাদের বারবার স্মরণ করিয়ে দেন যে আমরা যেন ভয়ে জীবনযাপন না করি, বরং তিনি আমাদের আজ্ঞা দেন যেন আমরা শক্তিশালী ও সাহসী হই, এমনকি হয়তো নির্ভীকও হই। কেন?
তার কারণ তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। আর প্রিয় বন্ধু, এটা লেখা আছে যিহোশূয়ের পুস্তকের প্রথম অধ্যায় 9 পদে। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সাহস এবং দৃঢ় অবস্থান গ্রহণ করার বিষয়।
জানো, আমাদের মনের গভীরে আমরা সবাই সিনেমাতে যেমন দেখায় সেই রকম সুপার হিরোদের মতন সাহসী হতে চাই। আমরা মনে মনে ভাবি আমরা খুব কঠিন কাজ সমাধান করছি, মন্দের উপরে উত্তমকে জয় করতে সাহায্য করছি, ন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছি। তবু আমি জানি যে আমাদের দৈনন্দিন জীবনে নির্ভীক হওয়া বেছে নেওয়া খুব কঠিন। আমাদের জগৎ অনেক সময় ভীতিজনক হতে পারে।
এটা কিন্তু একদম ঠিক। আর সেই কারণে আমরা শিখব কিভাবে আমরা নির্ভীকতার সাথে আমাদের ভয়ের মোকাবিলা করব এবং ভালো যুদ্ধ লড়বার সাহস অর্জন করব।
স্রোতের বিপরীতে জীবনযাপন করতে আর ঈশ্বরকে সবার আগে স্থান দিতে আমাদের সাহসের প্রয়োজন হয়। সুতরাং সাহসী হওয়ার অর্থ এই নয় যে সুপারম্যান বা সুপার ওম্যানের মতন আমাদের সুপার হিরো জামা পরতে হবে আর শার্টের সামনে বড় করে এস লিখে রাখতে হবে। কিন্তু আমাদের সাহসী হতে শিখতে হবে যখন আমরা বুঝতে পারব যে ঈশ্বর সর্বদা আমাদের পাশে আছেন।
ঈশ্বর আমাদের ভয়ে জীবনযাপন করবার জন্য সৃষ্টি করেননি, তিনি তার নিজের মাধ্যমে আমাদের সৃষ্টি করেছেন শক্তিশালী এবং সাহসী করে, অনেকটা একজন সুপার হিরোর মতো।
ঈশ্বরের সাথে আমরা একটা অবিশ্বাস্য দলে পরিণত হই যিশুর জন্য, যখন তিনি আমাদের পাশে থাকেন আর তার বাক্য যখন আমাদের অন্তরে থাকে, তখন আমরা যতটা বুঝতে পারি তার চেয়েও বেশি সাহসী আর আমাদের চিন্তার অতিরিক্ত শক্তিশালী হয়ে যেতে পারি। সুতরাং আসুন আমরা ঈশ্বরের বাক্যের গভীরে ঢুকে গিয়ে দেখি এবং শিখি কিভাবে আমরা সাহসী হওয়া বেছে নিতে পারি।
বাইবেল পাঠ করে অব্রাহাম, ইসাহাক, Jacob, এলিয় ও এলিশাহ, দাউদ ও সলোমন, পিতর, যোহন ও Jacob এর মতন অসাধারণ পুরুষ মানুষদের কাহিনী কেবল জানতে পারা খুব সহজ, কিন্তু বাইবেলে অনেক অবিশ্বাস্য নারীদের কাহিনীও লেখা আছে। শক্তিশালী এবং সাহসী নারী যারা সৈন্যবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন আর রাজাদের বিপক্ষে দাঁড়িয়েছিলেন।
এই নারীরা ঈশ্বরের স্বর শুনেছিলেন আর তার বাধ্য হয়েছিলেন। তারা ছিলেন সমস্ত জ্ঞানী মহিলা যারা কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন আর মানুষকে ঈশ্বরের দিকে ফিরিয়ে এনেছিলেন। তারা অনুগত মহিলা ছিলেন যারা বিপজ্জনক পরিস্থিতিতেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিলেন। অন্যেরা যাই করুক না কেন, সেই মহিলারা সঠিক কাজ করেছিলেন এবং চিরকালের জন্য ইতিহাসের গতিপথ পরিবর্তন করে দিয়েছিলেন।
আমরা খ্রিস্ট বিশ্বাসী ছেলে মেয়েদের এমন একটা জগতে বড় করে তুলছি যা আমাদের মেয়েদের জন্য বিভিন্ন রকমের শক্তিশালী ধর্মনিরপেক্ষ চারিত্রিক আদর্শের দিকে নির্দেশ করে। তার মধ্যে কিছু চারিত্রিক আদর্শ ভালো হয়, আবার কয়েকটি অত ভালো নাও হয়। আমরা যদি সত্যি করেই আমাদের ছেলে মেয়েদের যারা জগৎ পাল্টে দিয়েছিল সেই সমস্ত শক্তিশালী সাহসী নারীদের কাহিনী শুনিয়ে অনুপ্রাণিত করতে চাই, তাহলে আমাদের বাইবেল খুলতে হবে।
আজ আমাদের কাহিনীর নির্ভীক সুপারহিরো হলেন রাহব। তিনি প্রাচীন জিরিহ নগরের একজন মহিলা ছিলেন, যার অনেক দুর্নাম ছিল। জিরিহ ছিল সেই নগর যেখানে দুইজন ইসরায়েলীয় চর দেখতে গিয়েছিল যে তারা সেই নগরকে পরাজিত করতে পারবে না। রাহব একজন কনানীয় স্ত্রীলোক ছিলেন, কিন্তু তিনি ইসরায়েলের ঈশ্বরের উপরে ভরসা করেছিলেন। চরেরা যখন জিরিহতে এসেছিল, তিনি তাদের নগরের প্রাচীরের উপরে নির্মিত তার গৃহের ছাদে লুকিয়ে রেখেছিলেন।
রাজার লোকেরা যখন চরদের বিষয় খোঁজ করতে এসেছিল, তখন তিনি তাদের বিভ্রান্ত করেছিলেন, তাদের ভুল পথে চালিত করে যর্দন নদীর দিকে যাওয়া পথে পাঠিয়ে দিয়েছিলেন। তিনি চরদের বলেছিলেন, তিনি জানেন যে সদাপ্রভু তাদের কনান দেশ দান করেছেন। ঈশ্বর তাদের জন্য সুপসাগরে যা করেছিলেন আর যতগুলি যুদ্ধ তিনি তাদের জন্য জয় করেছিলেন, সেই সমস্ত বিষয় তিনি অবগত ছিলেন। তিনি তাদের অনুরোধ করেছিলেন যে তিনি যেমন তাদের রক্ষা করেছিলেন, তেমন তারাও যেন তার পরিবারকে রক্ষা করে।
সুতরাং ইসরায়েল যখন জিরিহো আক্রমণ করল, তারা রাহব ও তার পরিবারের সমস্ত সদস্যকে রেহাই দিল, যেমন চরেরা প্রতিজ্ঞা করেছিল। রাহব বোয়াসের মা এবং রাজা দাউদের প্রপিতামহী ছিলেন। সুতরাং স্বয়ং যীশুখ্রিস্ট রাহবের মতো একজন বিদেশিনী এবং একজন পাপীর বংশে জন্মগ্রহণ করেছিলেন। এটা সম্ভব হয়েছিল ঈশ্বরের প্রতি তাঁর আস্থা এবং ঈশ্বরের লোকদের প্রতি তার বিশ্বস্ততার জন্য।
ইব্রীয় 11 অধ্যায় প্রথম পদ বলে, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ে নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ে প্রমাণ প্রাপ্তি। তার নিজের নগর জিরিহোর রাজার কাছ থেকে চরম বিপদ হওয়ার আশঙ্কা থাকা সত্ত্বেও রাহব নিজেকে সাহসী, সপ্রতিভ, শক্তিশালী এবং ঈশ্বরের প্রতি বিশ্বস্ত রূপে নিজেকে প্রতিপন্ন করেছিলেন। তিনি যে সমস্ত কাহিনী শুনেছিলেন তার থেকে ঈশ্বরের মহানতা তিনি স্বীকার করেছিলেন আর তার সপক্ষ হওয়া বেছে নিয়েছিলেন। যখন তার নগরে অন্য কেউ চায়নি যে তিনি ঈশ্বরের অনুসারী হওয়া বেছে নিয়েছিলেন, সেই জন্য নগরের মধ্যে একমাত্র তিনি রক্ষা পেয়েছিলেন।
প্রত্যেক দিন আমরা সুযোগ পাই নির্ভীক হওয়া বেছে নেওয়ার, আর সেই নির্ভীকতা একটা কম্বলের মতো, আর তার তলায় হয়তো আরাম আর সুরক্ষিত লাগতে পারে। কিন্তু আমার বিশ্বাস, ঈশ্বর যেমনভাবে চান সেইভাবে আমাদের সবার জীবনকে উপভোগ করতে সেটা বাধা দেয়।
আমরা যদি এগিয়ে যেতে চাই তাহলে দেখব কত আশীর্বাদ আমাদের জন্য অপেক্ষা করে আছে। নির্ভীকভাবে হাঁটার অর্থ হল উঠে পড়ে আবার চেষ্টা করা।
আমরা একবিংশ শতাব্দীতে বসবাস করছি।
যখন জগতের মানুষ ধ্বংসের আগে কনান দেশের মানুষের মতো নিজের ভাবমূর্তি, বস্তুবাদ, মিথ্যা বাস্তবতা আর অবিচারের অনুগমন করছে। কনান দেশে একজন সাধারণ বেশ্যা তার মন্দ আচরণ বন্ধ করে ইসরায়েলের ঈশ্বরের শরণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ইব্রীয় চরদের জিরিহ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন। শেষ পর্যন্ত একমাত্র তিনি এবং তার পরিবার বেঁচে গেলেন, আর জিরিহর বাকি সবাই ধ্বংস হয়ে গেল।
ঈশ্বর আশা করেন যে রাহবের মতন আমরাও আমাদের দেশের মন্দ অভ্যাসগুলি ঘৃণা করব এবং তার শরণ নেব। এই ধরনের সিদ্ধান্তে হয়তো অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং কিছু নির্দিষ্ট আনন্দ থেকে আমরা বঞ্চিত হতে পারি, কিন্তু সেটা আমাদের জীবনের দিকে চালিত করবে। আমরা যখন বিশ্বাসে অগ্রসর হব আর একটি সাহসী অবস্থান গ্রহণ করব, তখন আমরা রাহবের মতোই পরিবর্তন হব।
মহিলাদের বিষয়ে অনেক গল্প আছে যারা Christ এর ন্যায় নিঃস্বার্থতা আর বাধ্যতা প্রদর্শন করেছে। প্রায় যারা তাদের ব্যক্তিগত পরিস্থিতিতে অনেক আরাম ত্যাগ করে মিতব্যয়িতার সাথে এবং কষ্টের মধ্যে জীবনযাপন করেছেন। কঠিনতায় নির্ভীকভাবে তারা অনেকের জীবনে তফাৎ গড়ে দিয়েছেন আর সারা জগতের মানুষদের সুযোগ করে দিয়েছেন যীশুখ্রিস্টের সুসমাচার শ্রবণ করতে। আসুন আমরা তাদের মতো একজনের বিষয় জানি।
1902 সালে লন্ডনে গ্ল্যাডিস এলওয়ার্ড জন্মগ্রহণ করেন। তিনি একটি ছোট সুখী পরিবারে বড় হয়ে উঠেছিলেন এবং তার বাবা ডাক বিভাগে কর্মরত ছিলেন। গ্ল্যাডিস 14 বছর বয়সে স্কুল যাওয়া বন্ধ করে এবং গৃহকর্মী রূপে কাজ করা শুরু করেন। এরই মধ্যে কিশোর বয়সেই তার জীবনে ঈশ্বর কাজ করা শুরু করেন আর ঈশ্বরের উদ্দেশ্যে তার জীবন সমর্পণ করার আহ্বানে তিনি সাড়া দিয়েছিলেন। তার বয়স যখন 27-28, তিনি বুঝতে পারেন যে ঈশ্বর তাকে চীন দেশে যেতে নির্দেশ দিচ্ছেন। গ্ল্যাডিস চায়না ইনল্যান্ড মিশন সংস্থার কাছে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন, কিন্তু মিশনের প্রয়োজন অনুযায়ী তিনি পরীক্ষায় অসফল হন আর তাকে জানানো হয় যে এত বেশি বয়সে তার পক্ষে চীন ভাষা শেখা সম্ভব নয়। যে কোনোভাবে চীনে পৌঁছানোর জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং সেখানে যাওয়ার জন্য অল্প অল্প করে গ্ল্যাডিস টাকা জমাতে থাকলেন। অবশেষে তিনি জানতে পারলেন যে যিনি লেসন নামে বয়োজ্যেষ্ঠ একজন ভদ্রমহিলা চীনে তার কাজে সাহায্য করার জন্য একজন কম বয়সী মেয়ের সন্ধান করছেন।
গ্ল্যাডিস স্থির করলেন যে তার কাছে কাজ করবেন, কিন্তু চীনে যাওয়ার জন্য জাহাজের ভাড়া দেওয়ার মতন টাকা তার কাছে ছিল না। তার বদলে তিনি ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে কঠিন বিপদসংকুল পথে যাত্রা করলেন। অনেক বাধা বিপত্তি কাটিয়ে অবশেষে তিনি ইয়েনচেং পৌঁছালেন। দুই মহিলা মিলে তাদের ভাঙাচোরা বাড়িকে খচ্চর টানা রেলগাড়ির জন্য সরাইখানায় পরিবর্তন করলেন। কিন্তু স্থানীয় লোকেরা বহিরাগতদের সন্দেহ করত। তাই গ্ল্যাডিসের উপর দায়িত্ব পড়ল খচ্চরওয়ালাদের রাজি করাতে যাওয়া আর তাদের খচ্চরদের গ্ল্যাডিসদের উঠানের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া, যাতে লোকদের সেখানে যাওয়া ছাড়া আর কিছুই করার না থাকে। দুই মহিলা সেই লোকদের আর তাদের পশুদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতেন আর সন্ধেবেলায় তাদেরকে বাইবেলের কাহিনী শোনাতেন। যখন লেসন মারা গেলেন তখন থেকেই গ্ল্যাডিসের কাজ চীনে শুরু হয়েছিল। তিনি সরাইখানা চালু রাখলেন, কিন্তু আরও অন্য দায়িত্ব গ্রহণ করলেন। চীনে সেই সময় মেয়েদের পায়ের পাতা বিকৃত করার প্রাচীন প্রথাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, আর গ্ল্যাডিসকে স্থানীয় মণ্ডলীরা মনোনীত করল যাতে তিনি বাড়ি বাড়ি গিয়ে নিশ্চিত করেন যে সেই প্রথা আর কেউ যেন না মানে। এরপরে তাকে কারাগারের মধ্যে হওয়া একটি দাঙ্গা দমন করার ভার দেওয়া হয়েছিল, যা শেষ পর্যন্ত কারাগারের সংস্কারের দিকে নিয়ে যায়। 1936 সালে গ্ল্যাডিস স্বাভাবিকভাবে চীনের নাগরিকত্ব লাভ করেন। প্রথমে তাকে সবাই বিদেশি শয়তান বলত। তার থেকে তিনি হয়ে উঠেছিলেন I way দে, যার অর্থ পুণ্য ব্যক্তি। 1937 সালে যখন চীন আর জাপানের মধ্যে যুদ্ধ হয়, গ্ল্যাডিস চীন ত্যাগ করতে অস্বীকার করেন। শত্রুপক্ষের অগ্রসর হওয়ার সাথে সাথে গ্ল্যাডিস জানতে পারলেন যে চীনা অধিকর্তাদের সঙ্গে কাজ করার জন্য তাকে জীবিত অথবা মৃত যেভাবেই হোক গ্রেপ্তারের জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। আর একমাত্র তখনই গ্ল্যাডিস নিরাপদ স্থানে পালিয়ে যাওয়া স্থির করেছিলেন। কিন্তু তিনি একা ছিলেন না। গ্ল্যাডিস অনাথ এবং অবহেলিত শিশুদের সেই সরাইখানায় আশ্রয় দিয়েছিলেন। তিনি 100টি শিশু নিয়ে শিয়ান যাওয়ার জন্য রওনা দিলেন। অত্যন্ত অল্প জিনিসপত্র এবং তার থেকেও কম পরিমাণ খাদ্য ও পানীয় নিয়ে তারা প্রায় এক মাস ধরে পায়ে হেঁটে পর্বত পার হয়েছিলেন। আর আশ্চর্যজনকভাবে একটি চীনা টহলদারি দলের সাক্ষাৎ পান, যারা তাদের ইয়েলো নদী পার হতে সাহায্য করে। 1947 সালে গ্ল্যাডিস ইংল্যান্ডে প্রত্যাবর্তন করেন। 1957 সালে তিনি চীনে ফিরে যাওয়ার চেষ্টা করেছিলেন আবার, কিন্তু যখন তাকে সেখানে প্রবেশাধিকার দেওয়া হলো না, তিনি তাইওয়ানে চলে গেলেন। সেখানে তিনি গ্ল্যাডিস এলওয়ার্ড অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেন আর 1970 সালে তার মৃত্যু পর্যন্ত সেখানেই বসবাস করেন।
গ্ল্যাডিসের গল্প আমাকে বিস্মিত করে দিয়েছে। কি অসাধারণ সাহস আর বিশ্বাস!
তার জীবন আমাকে গীতসংহিতা 33:20 মনে করিয়ে দেয়, আমাদের প্রাণ সদাপ্রভুর অপেক্ষায় রইয়াছে, তিনি আমাদের সহায় ও আমাদের ঢাল। অপেক্ষা করা হচ্ছে অন্যতম কঠিন কাজ। আমরা যখন আমাদের প্রার্থনা করি আর উত্তরের অপেক্ষা করি, আমরা প্রভুর পরিচালনায় কাজ করি আর তার ফলাফলের জন্য অপেক্ষা করি। বন্ধু, আমরা অন্যের কষ্টের জন্য তাদের প্রেম করি আর তাদের আরোগ্যতার জন্য অপেক্ষা করি।
কথাটা কিন্তু ঠিক। রাহব আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা সাহসের সাথে অপেক্ষা করব। দেখুন বন্ধু, যিরীহোর লোকেরা যখন শুনেছিল যে সদাপ্রভু সুপসাগরের জল শুকিয়ে দিয়েছেন আর ওগ আর সিহন নামে দুই রাজাকে পরাজিত করেছেন, তারা অত্যন্ত বিচলিত হয়ে পড়েছিল এবং খুব ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু রাহব তার জ্ঞান ও বিশ্বাস দ্বারা বুঝেছিলেন যে সদাপ্রভু ইতিমধ্যেই ইসরায়েলীয়দের হাতে যিরীহো নগর সমর্পণ করেছেন।
তার সহ নাগরিকদের মতন ভয় কম্পিত না হয়ে তিনি একটা ঝুঁকি নিয়েছিলেন। তিনি চরদের তার গৃহের ছাদে লুকিয়ে রাখলেন আর তাদের সাথে একটা চুক্তি করলেন। চরদের জীবনের পরিবর্তে তিনি তার নিজের আর তার পরিবারের জীবন রক্ষা করলেন। সেই চুক্তির প্রমাণ হিসাবে তিনি তার গৃহের জানলায় একটি সিন্দুর বর্ণ রজ্জু বা দড়ি বেঁধে রাখলেন আর তারপর প্রতীক্ষা শুরু হলো।
আমরা কত সময় অপেক্ষা করতে থাকি যে আমরা কবে রক্ষা পাব। আমরা জানি যে জীবন কিন্তু খুবই কঠিন, কিন্তু যে বিষয়গুলো আমাদের অবাক করে দেয় সেগুলোই আমাদের বেশি প্রভাবিত করে। আমরা রাতে ঘুমাতে যাই এই ভেবে যে সব কিছু ঠিক আছে, আর সকালে যখন ঘুম থেকে উঠি তখন দেখি যে আমাদের কোনো ভালোবাসার পাত্র আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, অথবা আমাদের শরীরের কোনো জায়গায় আমরা অদ্ভুতভাবে ফুলে থাকতে দেখি, আর আশা করি আর প্রার্থনা করি যে তার কোনো নেতিবাচক ফল হবে না। আর ডাক্তার দেখে এমন একটা কিছু কথা বলবেন না যা আমরা আশা করি না। আবার আমাদের অপেক্ষা করা কিন্তু শুরু হয়।
প্রভু যদি আমাদের জীবনে খারাপ কোনো কিছু ঘটতে দেন, তাহলে আমরা অপেক্ষা করি আমাদের আরোগ্যতার জন্য এবং প্রমাণের জন্য যে তিনি তখনও আমাদের যত্ন নেন। মঙ্গলময় পিতা কিভাবে ওই ভয়ঙ্কর বিষয়টা কোনো ভালো বিষয় পরিবর্তন করতে পারেন, সেই বিষয় আমরা চিন্তা করি।
রাহব আমাদের পথ দেখান।
আমরা যদি দ্রুত যিহোশূয় দ্বিতীয় অধ্যায় থেকে 6 অধ্যায়ে এগিয়ে যাই, তাহলে আমরা যদি পাঠ করি যে রাহব যে চরদের আশ্রয় দিয়েছিলেন, তারা কিভাবে তাকে ও তার পরিবারকে রক্ষা করেছিল, তাদের জীবন রক্ষা পেয়েছিল, কারণ রাহবকে যেমন নির্দেশ দেওয়া হয়েছিল সেই মতো তিনি প্রতীক্ষা করেছিলেন। একবার কল্পনা করে দেখুন যে যখন তিনি এবং তার পরিবার দেখছেন এক বিশাল সেনাবাহিনী তাদের নগরকে বেষ্টন করছে, তখন তাদের কাছে সেটা কতটা ভীতিজনক ছিল। ভয় যেন সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়েছিল এবং নগরের সর্বত্র আর তার গৃহের মধ্যেও সবাই দুশ্চিন্তায় নির্বাক হয়ে পড়েছিল। রাহব তো বিশ্বাস করেছিলেন, কিন্তু তার পরিবারের সদস্যরা, আর তার কতটা সাহসের প্রয়োজন হয়েছিল পরিবারের সদস্যরা যেন বাড়ি ছেড়ে পালিয়ে না যায় সেটা নিশ্চিত করতে।
তারপর কল্পনা করুন যে সপ্তম দিনে তারা জানলা দিয়ে লক্ষ্য করলেন যে সেই বিশাল সেনাবাহিনী তাদের নগরকে প্রদক্ষিণ করছে, একবার নয়, দুবার নয়, কিন্তু সাত সাতবার। তারপর সেই সেনাদের সবাই মিলে একসাথে সিংহনাদ করে উঠল। তাদের নগরের প্রাচীর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল, কিন্তু তাদের গৃহের কোনো ক্ষতি হল না। আমরা কি ভয় পেয়ে পালিয়ে যাব, নাকি শক্তি আর সাহস সঞ্চয় করে আমাদের উদ্ধারের জন্য অপেক্ষা করব?
আমাদের কঠিনতার বিষয়েও আমাদের শক্তিশালী আর সাহসী হওয়ার একটা সিদ্ধান্ত নেওয়ার থাকে। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তিনি আমাদের ছাড়বেন না, আমাদের ত্যাগ করবেন না, কারণ তিনি কৃপাময় ও স্নেহশীল, ক্রোধে ধীর ও দয়াতে মহান। কিন্তু আমরা কি অপেক্ষা করব? রাহব আর তার পরিবারের একটা বিকল্প ছিল। তারা চরদের উপর নির্ভর করতে পারতেন আর প্রতিজ্ঞা অনুসারে উদ্ধারের বিষয় বিশ্বাস করতে পারতেন, কিংবা তারা পুরো বিষয়টা নিজের হাতে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টাও করতে পারতেন।
আমরা মনে করি যে আমরা যদি জীবনের কোনো বড় কঠিনতার মধ্যে দিয়ে না যাই, তাহলে আমরা অত্যন্ত আশীর্বাদযুক্ত। কিন্তু আমরা যখন শক্তি আর সাহসের সাথে প্রতীক্ষা করি, তখন একটা আশীর্বাদ আসে। সেই আশীর্বাদ আমাদের বিশ্বাসকে বৃদ্ধি করে আর প্রভুতে আমাদের শক্তিশালী করে তোলে।
আমেন। বীভৎস পরিস্থিতির মধ্যে যখন আমরা প্রভুর প্রতীক্ষা করি, তখন আমরা আত্মিকভাবে পরিপক্ক হয়ে উঠি। আমরা তার বিশ্বস্ততার অভিজ্ঞতা লাভ করি বলে তার বিশ্বস্ততা উপলব্ধি করতে পারি।
আর আমরা যখন আমাদের জন্য তার বিশ্বস্ততার অভিজ্ঞতা লাভ করি, তখন সেটা একটা শক্তিশালী সাক্ষ্যে পরিণত হয়। আমরা নিজেদের এবং অন্যদের উৎসাহিত করতে পারি, কারণ আমাদের একটা অভিজ্ঞতাগত সত্য আছে যে তিনি বিশ্বস্ত ও সত্য।
ঈশ্বরের উপর নির্ভর করা হচ্ছে বিশ্বাসে জীবনযাপন করার একটি উপায়। এই উপায়ে আমরা সাহস ও শক্তিতে বৃদ্ধি পেতে পারি। যদি আমরা এমন একটা পরিস্থিতিতে থাকি যা আমাদের কোনো সম্পর্কের অথবা স্বাস্থ্যের সমস্যাগুলিকে একটা অবাঞ্ছিত পথের দিকে নিয়ে যায়, তাহলে সাহসের সাথে শক্তিশালী হন আর বিশ্বাস করুন যে এই সমস্ত কিছুর মধ্যেও প্রভু আমাদের সঙ্গে আছেন।
ঈশ্বর আমাদের বহন করবেন, চালিত করবেন এবং ভালোবাসবেন। রাহবের মতো নির্ভীকভাবে প্রতীক্ষা করুন, শক্তির সাথে বিশ্বাস করুন যে আমাদের এই মুহূর্তে যা প্রয়োজন তিনি তার সমস্ত কিছু দিতে সক্ষম।
রাহবের মাধ্যমে ঈশ্বর যেভাবে কাজ করেছিলেন, তেমনই তিনি তার মহাপরিত্রাণের কাহিনী বলার জন্য সমস্ত স্তরের মহিলাদের ব্যবহার করে আনন্দ পান। অতীতে আমরা কি করেছি অথবা কি করিনি সেটা তিনি বিবেচনা করেন না।
ঈশ্বর তার পরিত্রাণের পরিকল্পনায় আমাদের অন্তর্ভুক্ত করার জন্য অপেক্ষা করে থাকেন না আমরা কতক্ষণে একটি পূর্ণ জীবন যাপন করব তার জন্য। কিন্তু ঈশ্বর জগতিস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করিলেন যেন জ্ঞানবান দিগকে লজ্জা দেন, এবং ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করিলেন যেন শক্তিমন্ত বিষয় সকলকে লজ্জা দেন। আর এটা লেখা রয়েছে প্রথম করিন্থীয় তার প্রথম অধ্যায় 27 পদে।
অনেক সময় আমরা এমন কিছু স্বর শুনতে পাই যা আমাদের বলে যে আমরা ঈশ্বরের দ্বারা ব্যবহৃত হতে পারব না, এই জন্য যে আমরা কোনো বিষয় অত্যন্ত অধিক অথবা অন্য কোনো বিষয় অত্যন্ত কম। আমি আপনাদের বলি, এই স্বর প্রভুর কাছ থেকে আসে না। হয়তো ঈশ্বর আমাদের একটা স্বপ্ন দেখিয়েছেন, কিন্তু এই সমালোচনামূলক স্বরের কারণে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারছি না। সেই সমালোচনা ও সন্দেহের আত্মাকে দূরে সরিয়ে ফেলতে কি আজ আপনারা আমার সঙ্গে যোগ দেবেন?
আমাদের সাহস এই জন্য আসে না যে আমরা মনে করি আমরা শক্তিশালী, বরং এই জন্য যে আমরা জানি ঈশ্বর যে কোনো কাজ করতে পারেন।
কিন্তু তিনি যদি আমাদের আহ্বান করেন, তাহলে তিনি আমাদের তার কাজের জন্য প্রস্তুত করে তুলবেন। আমরা এমন নারী হই যারা দেখতে পায় যে ঈশ্বর কি করছেন, আর বিশ্বাসে তাকে যেন আমরা প্রত্যেকে অনুসরণ করতে পারি। তাহলে প্রিয় বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি। প্রার্থনা করি। পরম করুণাময় পিতা, তোমায় ধন্যবাদ দিই তোমার সুন্দর বাক্যের জন্য। সত্যি আমরা যেন প্রত্যেকে তোমার দিকে তাকিয়ে নির্ভীকতায় সাহসী হতে পারি। তুমি আমাদের প্রত্যেককে সাহস এবং বল দাও, আশীর্বাদ করো। যে বাক্যগুলো শুনলাম বা পড়লাম সেগুলো যেন আমাদের প্রত্যেকের জীবনে কার্যকারী হয়। তুমি আমাদের প্রত্যেকের সাথে থাকো এবং প্রভু তুমি আমাদেরকে চালাও, যেন আমরা কোনো সময় হতাশ বা নিরাশ না হই। আর তুমি বলেছ যে তুমি আমাদের সাথে আছো এবং তুমি আমাদেরকে চালাবে, আর সেই দিকে দৃষ্টি রেখে আমরা যেন চলতে পারি। আমাদের জীবনকে তোমার হাতে সমর্পণ করি। এই প্রার্থনা যিশুর নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো।
আমেন।
আমেন।
প্রিয় বন্ধু, আজকের সময় এখানেই শেষ করছি। স্ক্রিনে দেওয়া মিসড কল নম্বরে একটি মিসড কল দিন আর প্রার্থনার নম্বরে আমাদের সঙ্গে কথা বলুন। অপেক্ষায় রইলাম।
ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
আমরা যীশু Christ এর অগ্রদূত, তার আলোকবর্তিকা।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন দেবব্রত অধিকারী, দক্ষিণ 24 পরগনা থেকে।